দেখুন, সবগুলো নাস্তা আমি এইভাবেই ভেজে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝটপট বিকালের নাস্তা। তো এর জন্য আমি দুইটা ডিম নিয়েছি আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, সামান্য একটু লবণ। প্রথমে আমি চিনি আর ডিমটাকে ভালো করে ফেটে নেব যতক্ষণ না চিনিটা মেল্ট হয়। চিনিগুলো ভালো করে মেল্ট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম হাফ কাপ দুধকে আমি হাফ কাপ পানির সঙ্গে মিশিয়ে এটা একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেব। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। ডিমের যে বাজে একটা স্মেল থাকে, সেই স্মেলটা দূর করার জন্য আমি ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। আমি ভালো করে মিক্সড করে নিয়েছি, এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি বেশ কিছু পাউরুটি। আর পাউরুটির সাইডগুলো আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আবার না চাইলে নাও ফেলতে পারেন। আমি ফেলে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তবে এই যে সাইডগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো আমি ফেলে দিব না, এগুলো আমি ব্রেড ক্রাম্বস বা অন্য যে কোনো কাজে আমি এটা ইউজ করব। এটা চাইলে আপনারা টুকরো করে কাটতে পারেন, আরও ছোট করে, আরও স্লাইস করে কাটতে পারেন, তবে আমি কাটবো না, এইভাবেই ভেজে নেব। এখন চলে যাচ্ছি পাউরুটিগুলো ভাজতে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল বেশি দিতে হবে না, অল্প তেলেই ভাজা যাবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসছে। এখন যে পাউরুটিগুলো আমি স্লাইস করে রেখেছি সেগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে ভেজে নেব।
আমি যে দুধ অ্যাড করলাম এর কারণে এই স্ন্যাক্সটা খেতে খুবই ভালো লাগবে আর একেবারে নরম সফট হবে। চেষ্টা করবেন এইভাবে আমার সেম রেসিপিটা হুবহু ফলো করতে, তাহলে দেখবেন এই বিকালের এই নাস্তাটা কতটা টেস্টি হয়। এটা যদিও সাধারণ, একেবারে সিম্পল, খেতে কিন্তু খুবই সুস্বাদু।
ঠিক আছে, এটা তো স্প্যাচুলা।
একটু কালার করে ভেজে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। হয়ে গেছে আমার ভাজা। এইভাবে আমি সবগুলো একটা একটা করে ভেজে নেব। অপরটাও আমি সেমভাবে ভেজে নেব। অল্প তেলেই কিন্তু এটা ভাজা যাবে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন, সবগুলো নাস্তা আমি এইভাবেই ভেজে নিয়েছি। এটা খেতে খুবই সুস্বাদু, যাকে দিবেন সে একেবারে মুগ্ধ হয়ে যাবে এবং আপনাকে বারবার এই নাস্তাটা বানাতে, তৈরি করে খাওয়াতে বলবে। এটা আপনারা চাইলে চায়ের সঙ্গে কিংবা বন্ধুদের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন। খুবই সুস্বাদু আর খুবই টেস্টি। একদিন হলেও আপনারা
আশায় এইভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।